আসসালামু আলাইকুম, Alia's daily lifestyle আপনাদের সবাইকে জানাই স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে দুপুরের রান্নায় চলে এসেছি। আমি আজকে দুপুরের রান্নায় পেঁপে ভর্তা করছি। আমি যেভাবে পেঁপে রান্না করি আপনাদেরকে সেটা আমি শেয়ার করলাম। আপনারা কে কীভাবে পেঁপে ভর্তা করেন আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি প্রথমে এই পেঁপেটি চুচা ফেলে পরিষ্কার করে ধুয়ে কেটে তারপর চুলায় সেদ্ধ করার জন্য একটু হলুদ আর একটুখানি পানি দিয়ে সিদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। আর সিদ্ধটা হওয়ার পর আমি এখানে একটু ঠান্ডা করে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। একদম আঠা আঠা করে মেখে নিব যাতে কোনো পানি না থাকে। মেখে নেবার পর আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে সেখানে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে তারপর আমি সেটাকে ফ্রাই করে তারপর আমি পেঁপেটাকে সেই সিদ্ধ পেঁপে মাখিয়ে রেখেছিলাম, হলুদ দিয়ে সিদ্ধ করে মাখিয়ে রেখেছিলাম, সেই পেঁপেটা আমি আবার এসে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন যে বাগারটা দিলাম সেটার মধ্যে দিয়ে আমি ফ্রাই করে নিয়েছি। তো এভাবে আমি পেঁপে ভর্তা করি। আবার চলে এসেছি আরেকটি তরকারির রেসিপি নিয়ে। এই যে তরকারিটি রান্না করার জন্য আমি শুরুতেই ফ্রাই প্যানে মাছগুলি ভেজে অন্য চুলায় নামিয়ে নিলাম। তারপর আমি একটি প্যানে তেল দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে তারপরে সেটাকে আমি একটু ভেজে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা। আদা এবং রসুন বাটাটা আমি একটু হালকা ফ্রাই করে নিচ্ছি। সেটা আমি এই পর্যন্ত ফ্রাই করব যতক্ষণ না পর্যন্ত ওটা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। ওগুলি ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পানি। আর পানিটা দেওয়ার পরেই আমি এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম আমি লবণ, তারপর মরিচের গুঁড়া, তারপর হলুদের গুঁড়া, তারপর জিরার গুঁড়া। এগুলি দিয়ে আমি মশলাটি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটি কষানো হয়ে গেলে তারপর আমি কেটে রাখা আলু এবং বেগুন এগুলি আমি সেই কষানো মশলার মাঝে ছেড়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর আমি ঢেকে দিলাম। আপনাদের সবার কাছে বলে রাখি, আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। এই তো আমার তরকারিটি কষানো হয়ে গেছে। তারপর আমি তরকারিতে ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা দেওয়ার পর আবারও ঢেকে আমি আর কিছুক্ষণ সেদ্ধ করে নিলাম। তারপর সেদ্ধ করা যখন হয়ে গিয়েছে, তরকারিগুলো মোটামুটি যখন সেদ্ধটা হয়ে গেছে, তখন আমি এই পর্যায়ে মাছগুলো দিয়ে আবার ঢেকে নিচ্ছি। তো এই তো আমার তরকারিটা রান্না হয়ে গেছে।
দুপুরে রান্না বাড়া খাওয়া দাওয়ার পর আমি বেলকনিতে এসেছিলাম আমার গাছগুলিতে পানি দেওয়ার জন্য। তো সেইটাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার বেলকনির গাছগুলি কেমন হয়েছে আপনারা আমাকে জানাবেন। এই যে বিভিন্ন ধরনের গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এগুলি সব আমার ইনডোরের গাছ। এগুলি সব আমার ইনডোর প্ল্যান্ট। এগুলি আমার বেলকনিতেই থাকে। মাঝে মাঝে বৃষ্টি আসলে বেশি পানি যদি পড়ে তাহলে আমি সরিয়ে রাখি, আর তাছাড়া এমনি আমার এগুলি বেলকনিতেই থাকে। আমার গাছ যেহেতু প্রচুর ভালো লাগে, প্রচুর পছন্দ করি আমি, তাই আমার শখের জন্য এই গাছগুলিকে রাখা। এই গাছগুলিকে প্রচুর যত্ন করতে হয়। এই গাছগুলি প্রচুর যত্ন করি, একদম আমার সন্তানদের যেভাবে আমি যত্ন করে বেড়ে তুলেছি সেইভাবে আমার এই গাছগুলিকে যত্ন করতে হয়। নিজে খাবার সময় পাই বা না পাই, এই গাছগুলোকে আমার ঠিকমতো খেতে দিতে হয়, ঠিকমতো যত্ন করতে হয়, গোসল করাতে হয়। এই গাছগুলিকে আমার টাইম টু টাইম সব কিছু করতে হয়। আমার বিভিন্ন ধরনের গাছ আছে। এখানে আছে অ্যাগ্রোনিমা, এখানে আছে syngonium, money plant, double heart, purple heart. এখানে আপনারা বিভিন্ন ধরনের গাছ দেখতে পাচ্ছেন। এখানে আছে কয়েন প্লান্ট, অ্যালোভেরা, বিভিন্ন ধরনের গাছ আছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো, আমার বাগানটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।